আমাদেরকে আজকে সময় দেওয়ার জন্য। তো ইতিমধ্যে আমাদের আজকে সংবাদ সম্মেলনের সকল দাবি উপস্থাপন করা হয়েছে। আমি ব্যক্তিগতভাবে আমার একটা বিষয় বলি, আমি আঠারোতম শিক্ষক নিবন্ধনে প্রি রিটেন ভাইভায় উত্তীর্ণ সনদধারী একজন প্রার্থী। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফিফটি থ্রি ব্যাচের ইংরেজি বিভাগের একজন ছাত্র। গত উনত্রিশে অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে আমার আপন ছোট ভাই মারা যায়। সে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইবিএ স্টুডেন্ট ছিল। ত্রিশে অক্টোবর আমি ভাইভা ফেস করি। ত্রিশে অক্টোবর ভাইভা ফেস করার পরে গত চৌঠা জুন দুই হাজার পঁচিশে আমাদের চূড়ান্ত ফল প্রকাশিত হয়। এর মাঝে শিক্ষা সচিব থেকে শুরু করে বিভিন্ন মন্ত্রণালয়ের সুপারিশ ছিল স্বল্প সময়ের মধ্যে বোর্ড বৃদ্ধি করে ভাইভা শেষ করার জন্য। এনটিআরসিএ সেটা কোনোভাবে কর্ণপাত করেননি। তারা তাদের লেন্দি প্রসেসের জন্য আমাদেরকে বয়সের একটা তারতম্যে আটকায় দিচ্ছে। যখন আমি চূড়ান্ত ভাইবা দেই তখনও আমার বয়স ছিল পঁয়ত্রিশের মধ্যে। যখন আমি প্রথম পরীক্ষা দেই তখন আমার বয়স ছিল তেত্রিশ বত্রিশ বছর ছয় মাস। তাহলে এই যে আড়াইটা বছর আমার নষ্ট করলো কারা? তো আমি আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আজকে আমাদের যে সংবাদ সম্মেলন, এবং আপনারা হয়তো শুনেছেন যে বাংলাদেশের উচ্চ আদালত থেকে আমাদের একটা রায় আছে, আমরা আঠারোতম শিক্ষক নিবন্ধনধারী দুই ভাগে আমরা কোর্টের মাধ্যমে রায় পেয়েছি, কিন্তু এনটিআরসিএ এর কর্তৃপক্ষ সেই রায়ের বিপরীতে তারা একটি কথা স্পষ্টভাবে বলে দিয়েছেন যে আমরা কোনো রায় মানি না, আমরা কোনো জবাব দিতে বাধ্য না, এবং তারা বিভিন্ন ধরনের অযৌক্তিক নীতিমালার আওতায় আমাদেরকে আটকিয়ে রাখছেন এখানে। তা আপনাদের সবার উদ্দেশ্যে আমাদের একটাই কথা যে আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, আমরা ধৈর্য ধরার মতো আর কোনো সুযোগ নাই। আপনারা এই বিষয়গুলো শিক্ষিত সমাজকে বলবেন। এখানে আমরা যারা আছি, আমি ছাড়াও আমাদের এই শিক্ষক নিবন্ধনে এই বৈষম্যের শিকার অনেক পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী আছে, যারা বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। তাদেরকে সুযোগ না দিয়ে, এবং আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আমি কলেজ পর্যায়ে এবং স্কুল পর্যায়ে দুইটাতেই আমার সেভেন্টি আপ নাম্বার, তারপরও আমি একটিবারের জন্য কোনো সুযোগ পাইনি, কিন্তু ইতিমধ্যে চল্লিশ পঁয়তাল্লিশ নাম্বার প্রাপ্ত অনেকেই এখানে সুযোগ পেয়েছেন বিভিন্ন কারণে। তো আমরা একদম চূড়ান্ত পর্যায়ে এসে আপনাদেরকে একটা ঘোষণা দিয়ে যাচ্ছি, আগামী সাত থেকে দশ তারিখের মধ্যে যদি এনটিআরসি কর্তৃপক্ষ আমাদের দাবি না মেনে নেয় এবং তারা ইতিমধ্যে একটা বিশেষ বিজ্ঞপ্তির পরিকল্পনা করতেছে, সেই বিশেষ বিজ্ঞপ্তিতে যদি আমাদের সতেরোতম এবং আঠারোতমদেরকে অন্তর্ভুক্ত না করা হয়, আগামী এক তারিখ থেকে এগারো তারিখ থেকে আমরা এনটিআরসি এর সকল কার্যক্রম বন্ধ এবং চূড়ান্ত শাটডাউনের ঘোষণা করতেছি। এই বলে আমি শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা আইনি ব্যাখ্যা দেন।